নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার কি পরিস্থিতি থাকবে, আগামীকাল কেমন আবহাওয়া থাকবে বঙ্গের জেলায় জেলায়, এই নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আপডেট খুব সংক্ষিপ্ত আকারে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে প্রথমেই গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে, দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সেই বৃষ্টি হতে পারে প্রধানত বিকাল থেকে রাতের মধ্যে। সেই সম্ভাবনার জেলাগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি আজকে রাতের দিকে। তবে রাতের পর থেকে, মাঝ রাতের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে এমনটা রয়েছে তথ্য। আগামীকালও হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। বনগাঁ রয়েছে, বারাসত রয়েছে, জয়নগর রয়েছে, সঙ্গে অন্যান্য জায়গা বালিচক, বেলদা, এছাড়া রয়েছে তমলুক, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, বাসন্তী, নামখানা, কাকদ্বীপ, এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আসছে বিকাল থেকে রাতের মধ্যে। তবে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হয়েছে আস্তে আস্তে সেই বৃষ্টি অনেক কম নয়, একেবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোর দিকে সন্ধ্যার পর থেকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ইতিমধ্যে বৃষ্টি অনেকটা কমে গেছে। এর পাশাপাশি অন্যান্য জেলা রয়েছে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এখানেও বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমে যেতে চলেছে। বিকাল থেকেই বৃষ্টির কোনো আর সেরকম সম্ভাবনা নেই। অনেকে ভাবছেন হয়তোবা আবার বৃষ্টি আসবে, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে হুগলি জেলার দিকে সন্ধ্যার পর থেকে বৃষ্টি অনেক কমে যাবে এবং রাতের পর থেকে বৃষ্টি একেবারেই কমে যাবে এমনটা পূর্বাভাস। মুর্শিদাবাদ জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে বিকাল থেকে, এমনটা রয়েছে আপডেট। তাই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এই মুহূর্তে যে জেলাগুলোর দিকে, বিশেষ করে আরেকবার জানিয়ে দিচ্ছি, উত্তর 24 পরগনা সংলগ্ন জায়গাগুলো, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গাগুলো এবং পুরোপুরি দক্ষিণ 24 পরগনা, পুরোপুরি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এই জেলাগুলোর দিকে। তবে কলকাতা এবং হুগলি জেলার দিকে হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, খুব কম জায়গায়। তবে কলকাতার কিছু কিছু এলাকায়, বিশেষ করে দক্ষিণ কলকাতা সংলগ্ন জায়গায় বিকাল থেকে সন্ধ্যার মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত তথ্য। আগামীকাল সকালের দিকে প্রচণ্ড প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। সেই সমস্ত জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, ঘন থেকে অতি ঘন কুয়াশা। বাকি জেলাগুলোতে ঘন কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী পরশু থেকে আবহাওয়া খুবই ভালো হয়ে যাবে। এর সঙ্গে প্রচণ্ডভাবে নয়, কিছুটা তাপমাত্রা নামতে পারে। ঠান্ডা প্রচণ্ডভাবে বেড়ে যাবে পশ্চিম দিকের জেলাগুলো, 10 বা 10-এর নিচে চলে আসবে পরশু থেকে, আগামীকালই কিন্তু নয়। এর পাশাপাশি আবারও বৃষ্টি আসছে, 22 তারিখ থেকে আবার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে, 22, 23, 24, 25। পরবর্তী ভিডিওতে আপনাদের সেটা শেয়ার করার চেষ্টা করব। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, সঙ্গে হালকা তুষারপাত, কালিম্পংও হালকা বৃষ্টি, বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে আজকে। আগামীকাল শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, বাকি জেলাগুলোয় কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে তাপমাত্রা একটু নামতে পারে, বিশেষ করে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ তিনটে দিন শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে প্রত্যেকটা জেলাতে, সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশা। তাই উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ শীতের জন্য। বৃষ্টি না হলেও শীত কিন্তু প্রচণ্ড কষ্ট দেবে এখনও 3 দিন। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রচণ্ড প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে, শীতলতম দিনের মতন পরিস্থিতি দু এক জায়গা হতে পারে। পরশু থেকে তাপমাত্রা নামবে, আরও ঠান্ডা বাড়বে। বৃষ্টির আর সেরকম কোনো সম্ভাবনা নেই, আপাতত বিকালের পর থেকে আর কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। সারা ভারতবর্ষে কুয়াশার পরিস্থিতি কিন্তু খুবই ভয়ঙ্করভাবে চলছে এবং সেটা চলতেই থাকবে এখনো 72 ঘন্টা পর্যন্ত। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান সংলগ্ন রয়েছে অন্যান্য জায়গা, যেমন রয়েছে বিহার, ঝাড়খণ্ড, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, ত্রিপুরা, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা। এর মধ্যে বিহার, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঘন থেকে অতি ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে আগামীকাল। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই এবং ছিলও না, তবে আজকের দিনটা কোথাও কোথাও হালকা হালকা হতে পারে। আগামীকাল থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আর বৃষ্টি হবে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো কোনো জায়গা হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেটা হতে পারে। আবারও আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি শুরু হতে পারে 22 জানুয়ারি তারিখ থেকে। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে আর যে আপডেটটি আমরা পাচ্ছি, বিশেষ করে সেরকম বড় ধরনের কোনো সিস্টেম নেই, তবে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহে এই দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, বিশেষ করে ওপরের দিকে রাজ্যগুলো যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা আগামী কয়েকদিন ধরে চলতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ আগামী কয়েকদিন ধরে বৃষ্টিটা চলতে পারে, এমনটা একটা তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে। এবং অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে যে ঠান্ডা পরিস্থিতি, জবুথবু অবস্থা, সেটা কিন্তু এখনও 72 ঘন্টা বা 3 দিন চলবে। এক লাইনে সারা পশ্চিমবঙ্গের যে আপডেটটি আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের শীতলতম দিন চলবে 3 দিন, সঙ্গে ঘন কুয়াশা, তাপমাত্রা এখনও একটু নামতে পারে। দক্ষিণবঙ্গের শীতলতম দিন এবং শৈত্যপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, তবে পরশু থেকে তাপমাত্রা নামবে, ঠান্ডা একটু বাড়তে পারে। বৃষ্টির আর সেরকম কোনো সম্ভাবনা নেই বিকাল থেকে, বিশেষ করে রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে। তবে নিচের দিকে যে জেলাগুলো রয়েছে, যেমন দক্ষিণের জেলাগুলো, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এছাড়া রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন যে খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। অন্যদিকে রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে চট্টগ্রাম, এছাড়া রয়েছে রাজশাহী।
দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেরকম গুরুত্বপূর্ণ কিছু কিন্তু নেই। এর পাশাপাশি মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে রংপুর বিভাগ, কিশোরগঞ্জ এবং নওগাঁ, এই জায়গাগুলোর মধ্য দিয়ে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল সেই রকম পূর্বাভাস আছে কিনা এখনও আপডেট নেই। তবে আগামীকালে যে তথ্য আমরা পাচ্ছি তাদের কাছ থেকে সেরকম কোনো শৈত্যপ্রবাহের পূর্বাভাস নেই। তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। বরিশালে রয়েছে, চট্টগ্রাম রয়েছে, ঢাকা বিভাগের দু এক জায়গায়। অন্যান্য বিভাগগুলোতে মূলত যেমন রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এখানে আজকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং আগামীকালও সেই রকম পরিস্থিতি রয়েছে। তবে সবথেকে বড় ব্যাপার, কুয়াশা পিছু ছাড়ছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে। বাংলাদেশের ক্ষেত্রেও কুয়াশা সতর্কবার্তা রয়েছে আগামীকাল এবং আগামী পরশু। বিশেষ বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, এই যে বিভাগগুলো রয়েছে এই বিভাগগুলোকে কভার করে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা আগামীকাল রয়েছে। বিশেষ করে রয়েছে যেমন রয়েছে বগুড়া রয়েছে, সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এই সমস্ত জায়গায়, ঝিনাইদহ, এখানে কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল, এমনটা আমরা তথ্য পাচ্ছি। ঠান্ডার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, প্রচণ্ডভাবে কি ঠান্ডা বাড়বে না কমবে? আপাতত যা পূর্বাভাস রয়েছে ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে প্রধানত আগামী পরশু থেকে। পরশু থেকে আবার ঠান্ডা বাড়তে পারে। তবে অধিদপ্তর জানিয়েছেন উত্তর পূর্বাঞ্চলের যে জায়গাগুলো রয়েছে সেখানে তাপমাত্রা একটু কমতে পারে, সেখানে ঠান্ডা পরিস্থিতি একটু বেশি থাকতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। সঙ্গে দক্ষিণ আসাম এবং বাংলাদেশ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এমনটাও আমরা লক্ষ্য করতে পারছি অনলাইন ম্যাপ থেকে। তাই আপাতত বৃষ্টির সেরকম কোনো দুর্যোগের সম্ভাবনা নেই, এটাই রয়েছে সবথেকে বড় কথা। হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। Thank you friends, thank you for watching.